বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমরা রাখি বন্ধনে কি কি গিফট পেলাম, তো আজকে হচ্ছে সেটারই ভিডিও। দেখো, এটা আমি গিফট পেয়েছি, আর আদু তোরটা দেখা।
আমি এটা পেয়েছি।
মা বলতেছে এখানের মধ্যে উলট পালট করা হয়েছে, তো আমরা জানি না এটা কি আমার নাকি আদুরের।
কেন তখন কিনতে গেছিলাম আমার।
তো চল আগে আমরা কেমনে বানিয়েছি ওটা দেখা যাক। তো আদুরকে দিয়ে আগে শুরু করা যাক। তো এই যে আদুর বানাইছে এটা, ও বারবার বলতেছিল আমি উড়ে উড়ে এসে রাখি পরাবো, আবার বুঝছো গিফটটাই উড়ে, ওই উড়ে উড়ে এসে আমাকে রাখি পরে গেছে গা। এটা কি আমি নিজেও বুঝতেছি না।
এটা আমি
আর আমার খুব খুশি লাগতেছে, এটা ও উড়ে উড়ে আসবে আবার উড়ে উড়ে যাবে। এটা হচ্ছে আদুরের আরেকটা গিফট। আর দেখো কত সুন্দরভাবে আমার জন্য রাখি রেখেছে। দেখো এখানে শুধু হ্যাপি রাখিবন্ধন, হ্যাপি রাখিবন্ধন
গাইস, এটা হচ্ছে প্রথম আমাকে দিয়েছে happy Rakhi Bandhan my sister, I love. এখানে কি নিচে এটা লিখেছো, তোমরা পড়ে নিও। তারপর হচ্ছে যে একটা চিঠি পাইছি, খুব সুন্দর, I love you, thank you
চিঠি for your gift, for your gift.
এটা হচ্ছে চকলেট বাবার নিজের হাতে বানাইছে, আমার খুব ভালো লাগছে এটা। দেখো কতগুলো চকলেট।
তো গাইস আমি এটা খুলে ফেলেছি ট্যাপটা। তো চলো এটা দেখা যাক কি আছে। আদুরের গিফট আছে আমার। তো গাইস দেখো গিফটের ভিতরে আমার জন্য একটা পেন্সিল বক্স ছিল, এটা তো অনেক সুন্দর। দাঁড়াও আমি এটা খুলে নিই।
তোর তো অনেক, ওর অনেকদিন ধরে ড্রিম ছিল যে এরকম একটা মোটা পেন্সিল বক্স কিংবা আমি যতবার শপিংয়ে গেছিলাম এরকম পেন্সিল বক্স অনেক দেখছিলাম। তাই কালকে আমি আমার মাকে নিয়ে হচ্ছে যে শপিংয়ে গেছিলাম, তখন এটাকে দেখছি, ওর জন্য কিনে ফেলছি।
দেখো স্পাইডারম্যান, চলো এটা খুলে দেখা যাক।
ভিতর দিকটা মনে হয় অনেক সুন্দর হবে।
এখানে দেখো রাখার জন্য অনেক স্পেস আছে, জায়গা আছে।
এরকম আমার একটা কিনা ইচ্ছা থাকছে।
তো গাইস এটা হচ্ছে কার গিফট আমরা জানি না, এটা আদুরের হতে পারে বা আমার। তো এখানে মা আমাদের কনফিউজ করে দিয়েছে, বলেছে এটা আমাদের দুজনের মধ্যে একজনের। তো আদুর ওপেন করে তো এখন দেখি খুলে এখানের মধ্যে।
আমার দে, আমি খুলি,
আচ্ছা তুই ভয় লাগছে, এটা কার গিফট? আমি তো আমার গিফট আছে
পিছন দিক দিয়ে
না, এটা তোর জন্য।
Thank you মা।
আমাকে এটা কিনে দিয়েছে। তো কেমন লাগছে পেন্সিল বক্স?
আমার তো গাইস আজকের মতো হচ্ছে এতটুকু।
আজকের মতন এতটুকু।
তো তোমাদের রাখি বন্ধন কিরকম কেটেছে আমাকে কমেন্টে বলে দিও। আর রাখি বন্ধনের জন্যই তো আমরা অনেকদিন ধরে ওয়েট করি। আর এটা হচ্ছে ভাই বোনদের একটা সুন্দর সম্পর্ক হয়। আর দেখো আমরা গিফটও পেয়েছি, দেখো আমারটা। আর যেগুলো আমি নিজে বানিয়েছি ওগুলোতে আদর অনেক খুশি হয়েছে।
আমার এরকম পুতুল শোনে, এরকম পুতুল কেনার আমার অনেকদিন ইচ্ছা ছিল। আমি আমার মাকে বলতাম যে মা এরকম একটা পুতুল কিনে দিবে, মা বলতো যে দাম অনেক আছে। দাদা মাকে কেমনে বলে দিল যে আমার এরকম পছন্দ। Thank you. সুন্দর ফ্লাওয়ার চকলেট আমার খুবই ভালো লেগেছে। আর ভিডিও শেষ হলে আমি এটা খাবো।
আর আমার রাখিটা বেশি ভালো লেগেছে তোর, কত সুন্দর দেখো গাইস।
এটা আমি।
তো আজকের জন্য এতটুকু ভিডিও, দেখা হবে অন্য ভিডিওতে। Bye bye.